বাঁধাকপি খেতে খেতে যখন মনে হবে উফ আর ভালো লাগছে না, একই রকমভাবে বাঁধাকপি ঘন্ট খেতে খেতে, এই রকমভাবে ট্রাই করো, খুব ভালো লাগবে। অনেকেই করো, কিন্তু আমি একটু কীভাবে করলাম দেখো তোমরা পুরো রেসিপিটা, তাহলেই বুঝতে পারবে। বাঁধাকপিটাকে আমি ভালো করে কুচিয়ে নিয়েছি, ঝিরিঝিরি করে যত কোচাবে তত ভালো লাগবে এটা। তারপর এর মধ্যে একটা লাল কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছি। তোমরা যদি বেশি ঝাল খেতে চাও তাহলে দুটো দিতে পারো। আর 3-4 কোয়া রসুন কুচি করে দিয়েছি। আদাটাকে গ্রেট করে দিয়েছি। গ্রেটার দিয়ে গ্রেট করতে আমার খুব ভালো লাগে। তোমরা কুচি করেও দিতে পারো বা থেতো করেও দিতে পারো, যেটা তোমাদের খুশি। তারপরে এইবার দেখো শীতকালে তো ধনে পাতা দারুণ একটা ফ্লেভার দেয়। ধনে পাতাটা দিয়ে দিলাম, হাত দিয়ে একটু ছেঁচে দিলে ব্যাস সুন্দর একটা গন্ধ নিয়ে আসবে, স্বাদটাও বেশ অন্যরকম হয়ে যাবে। এইবার আমি এখানে দেখো বেসন আর ময়দা দিয়েছি। তোমরা ময়দার বদলে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো দিতে পারো। আর এখানে একটু কালো জিরে দিয়েছি, স্বাদের জন্য অবশ্যই নুন, সামান্য একটু চিনি, হলুদ সে তো লাগবেই বলো। ব্যাস দিয়ে আর 1 চামচ সাদা তেল। প্রথমে এটা শুধুই মাখবে, কোনো রকম জল ছাড়া, কারণ বাঁধাকপি থেকে জল বেরোবে। তারপরে সামান্য একটু জল দিয়ে মেখে নেবে। এরকম করে অনেকে অনেক রেসিপি করো, কিন্তু আমি যেভাবে করছি সেটা একটু আলাদা। তো দেখো প্রথমে এত মাখার পরে একটু জল তো বেরিয়েছিল, তারপর আমি সামান্য একটু জল দিলাম। জল দিয়ে ঠিক এই রকম একটু থকথকে হবে, তখন এটাকে রেখে দেবে, 5 থেকে 7 মিনিট মতো রেখে দেবে। তারপরে এই যে দেখো এরকম একটা আমি পাত্র নিয়েছি। এবার অনেকেই ভাববে আমাদের তো এরকম পাত্র নেই। যদি না থাকে চিন্তার কোনো কারণ নেই, কড়াই আছে, কড়াইতেও তোমরা এরকমভাবে করতে পারো সেমভাবে। এরকম পাত্রে দেখো আমি 1 চামচ মতো সাদা তেল দিয়েছি। তারপরে বাঁধাকপি যেটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। খেতে কিন্তু দারুণ লাগে। যখন এক পিসটা হয়ে গেল দেখো আমি উল্টে দিলাম। খুব কিন্তু পুড়েও যায়নি, পুরো একদম লো ফ্লেমে করতে হবে, কারণ ভেতরে না হলে কাঁচা থেকে যাবে যদি তুমি জোরে তাপ দিয়ে দাও। দেখো খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু খেতে দারুণ লাগে। দুপুরবেলা যারা ভাত দিয়ে পছন্দ করো এরকম ভাজাভুজি নিরামিষ দিনে ডালের সঙ্গে, তারা তো অবশ্যই ট্রাই করতে পারো। আর যারা চা খেতে ভালোবাসো সন্ধ্যেবেলায়, চা কফির সঙ্গেও কিন্তু দারুণ লাগবে খেতে। যারা একটু পছন্দ করো একটু স্ন্যাক্স ভাজাভুজি যারা খুব ভালোবাসো তাদের জন্য রেসিপিটা। তো ব্যাস এরকম করে আমি সবগুলো বানিয়ে নিলাম, রেডি হয়ে গেল আমার রেসিপি। তোমরা এরকম করে কিন্তু অবশ্যই ট্রাই করো। আর এই যে টমেটো সস দিয়ে আমি সার্ভ করলাম, সসটা হচ্ছে আমার নিজের হাতে বানানো, দারুণ লাগে সসটা দিয়ে খেতে। আর তোমরা যারা পছন্দ করো অন্য কিছু দিয়ে খেতে চাও, চাটনি বা অন্য কিছু, ধনেপাতার চাটনি দিয়েও কিন্তু খেতে পারো, ভালো লাগবে। দেখো কতটা লোভনীয় লাগছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আজকের মতো আসছি, সবাই খুব ভালো থেকো।